আসসালামু আলাইকুম সবাইকে স্বাগত জানাচ্ছি আমি নাজরুল হাসান শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতেই সংবাদ শিরোনাম পরে বিস্তারিত শুরুতেই শেখ হাসিনা এখন কোথায় আছে এবার জানালেন ভারতীয় কর্মকর্তারা ছাত্রজনতার আন্দোলনের মুখে পদত্যাগ করে ভারতে চলে যা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বর্তমানে অবস্থান নিয়ে ধসা তৈরি হয়েছে শেখ হাসিনা ভারত থেকে ইতিমধ্যে দুবাই চলে গেছেন বলেও খবর শোনা যায় এবার শেখ হাসিনা দুবাই যার ঘটনা নিয়ে মুখ খুললেন ভারতের শীর্ষ স্থানীয় সরকারি কর্মকর্তারা আজ বিবিসির এক প্রতিবেদনে সব তথ্য জানানো হয়েছে এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো বন্ধুরা সঙ্গে থাকুন এরপর জানিয়ে দিব কারামুক্ত হলেন সাবের হোসেন চৌধুরী সাবেক পরিবেশ ও জলবায়ু পরিবর্তন বিষয়ক মন্ত্রী সাবের হোসেন চৌধুরী জামিনে মুক্তি পেয়েছেন মঙ্গলবার আটে অক্টোবর সন্ধ্যা ছয়টা পঁচিশ মিনিটে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের গারদখানা থেকে জামিনে মুক্তি পান তিনি ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের গারোখানার ইনচার্জ পুলিশের এসআই মুরাদ হোসেন বিষয়টি নিশ্চিত করেছেন এদিকে বরখাস্ত হওয়া নির্বাহী ম্যাজিস্ট্রেট উর্মিকে আদালতে হাজির হতে সমন জারি জুলাই গণহত্যা নিয়ে আপত্তিকর মন্তব্যের জেরে বরখাস্ত হওয়া নির্বাহী ম্যাজিস্ট্রেট উর্মিকে এবার আদালতে হাজির হতে নির্দেশ দেয়া হয়েছে তার বিরুদ্ধে মানহানি মামলা গ্রহণের নির্দেশ দিয়েছে আদালত একই সঙ্গে আগামী আটাশে নভেম্বর ঢাকার সিএমএম আদালতে হাজির হতে সমন জারি করা হয়েছে আজ বিচারপতি ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট জাকির হোসেনের আদালত আদালতে আদেশ দেয় জানাব সাবেক আইজিপি মামুনের আটচল্লিশ দিনের রিমান্ড বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে রাজধানীর কয়েকটি থানায় করা সতেরোটি মামলায় পুলিশের সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাল মামুনের আটচল্লিশ দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালতের আগে আঠারো দিন রিমান্ডে ছিলেন তিনি জানাব চেয়ারম্যানসহ পিএসসির বেশিরভাগ সদস্যের পদত্যাগ সরকারি কর্ম কমিশন পিএসসি চেয়ারম্যান মোহাম্মদ সোরাভ হোসেন সহ এগারো জন সদস্য পদত্যাগ করেছেন তবে পিএসসির চোদ্দ সদস্যদের মধ্যেও এখনও তিনজন পদত্যাগপত্র জমা দেননি মঙ্গলবার আটই অক্টোবর বিকেলে তারা পিএসসির সচিবের কাছে পদত্যাগপত্র জমা দিয়েছেন বলে কালবেলাকে জানিয়েছে পিএসসির জনসংযোগ কর্মকর্তা এস মতিউর রহমান এবং সর্বশেষ জানিয়ে দিব মেট্রো রেলে মিরপুর দশ স্টেশনের ট্রায়াল বৃহস্পতিবার বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সময় ক্ষতিগ্রস্ত হয়ে তিন মাস বন্ধ থাকার পর মেট্রো রেলের মিরপুর দশ নম্বর স্টেশনে ট্রায়াল রান হবে বৃহস্পতিবার দশ অক্টোবর মঙ্গলবার আটই অক্টোবর ডিএমটি এর ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আব্দুর রোব গণমাধ্যমকে সব তথ্য নিশ্চিত করেছেন প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন বন্ধুরা আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন এবারে বিস্তারিত হাসিনা কোথায়ের জবাব জানালেন ভারতীয় কর্মকর্তারা ছাত্রজনতার আন্দোলনের মুখে পদত্যাগ করে ভারতে চলে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বর্তমান অবস্থান নিয়ে ধোয়াশা তৈরি হয়েছে শেখ হাসিনা ভারত থেকে ইতিমধ্যেই দুবাই চলে গেছেন বলেও শোনা যায় এবার শেখ হাসিনা দুবাই যাওয়ার ঘটনা নিয়ে মুখ খুললেন ভারতের শীর্ষস্থানীয় সরকারি কর্মকর্তারা মঙ্গলবার আটই অক্টোবর বিবিসির এক প্রতিবেদনে সব তথ্য জানানো হয়েছে বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে মাস দুয়েক আগে নাটকীয় পরিস্থিতিতে দিল্লিতে যাওয়া বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা এখনো ভারতে অবস্থান করছেন বলে জানা গেছে তিনি দিল্লি ছেড়ে মধ্যপ্রাচ্যের কোন দেশে হয়তো চলে এ জাতীয় সব খবরকে ভিত্তিহীন বলে দিয়েছে ভারতীয় শীর্ষস্থানীয় সরকারি কর্মকর্তারা দিল্লি থেকে বিবিসি বাংলার সংবাদদাতা শুভজ্যোতি ঘোষ জানিয়েছেন তিনি গত আটচল্লিশ ঘন্টায় বিষয়টি নিয়ে ভারতের পররাষ্ট্র ও স্বরাষ্ট্র মন্ত্রণালয় একাধিক সূত্রের সঙ্গে কথা কথা তারা প্রত্যেকেই নিশ্চিত করেছেন যে শেখ হাসিনা এখনও গত সপ্তাহে যেভাবে ছিলেন এই সপ্তাহও ঠিক একইভাবে ভারতে আছেন বিবিসি জানায় শেখ হাসিনা দিল্লিতে ঠিক কোথায় অবস্থান করছেন তা ভারত আনুষ্ঠানিকভাবে কখনো জানায়নি দিল্লির সাউথ ব্লকের একটি উচ্চপদস্থ সূত্র বিবিসিকে জানিয়েছে শেখ হাসিনা যে পরিস্থিতিতে আসুক না কেন তিনি এই মুহূর্তে ভারতে সম্মানিত অতিথি তিনি যদি পরে তৃতীয় কোনো দেশে যান সেটা নিয়ে আমাদের লুকোছাপা করার কোন কারণ নেই মঙ্গলবার আটে অক্টোবর দুপুরে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন সাংবাদিকদের জানান শেখ হাসিনার অবস্থান সম্পর্কে আমরা নিশ্চিত হতে পারিনি আমরা দিল্লিতেও খোঁজ করেছি আমিরাতেও খোঁজ করেছি অফিসিয়ালি কেউ পারেনি তিনি বলেন আপনারা যেমনটি দেখেছেন আমরাও দেখেছি উনি আজমানে সম্ভবত গেছেন কিন্তু সেটা কনফার্মের চেষ্টা করে আমরা সফল হইনি এদিকে শেখ হাসিনা এখন কোথায় আছেন এ বিষয়ে গণমাধ্যমে কথা বলেছেন তার সেলে সজীব অজিত জয় সোমবার সাতে অক্টোবর রাতে দেশের বেসরকারি সংবাদমাধ্যম চ্যানেল ফোরকে জয় জানান শেখ হাসিনা ভারত ছেড়ে যার খবরটি সঠিক নয় তার মা এখনো ভারতেই অবস্থান করছেন কারামুক্ত হলেন সাবের হোসেন চৌধুরী সাবেক পরিবেশ বন ও জলবায়ু পরিবর্তন বিষয়কমন্ত্রী সাবের হোসেন চৌধুরী জামিনে মুক্তি পেয়েছেন মঙ্গলবার আটই অক্টোবর সন্ধ্যা ছয়টা পঁচিশ মিনিটে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের গারদখানা থেকে জামিনে মুক্তি পান তিনি ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের গারদখানার ইনচার্জ পুলিশের এসআই মোরাদ হোসেন বিষয়টি নিশ্চিত করেছেন এর আগে মকবুল নামের এক বিএনপির কর্মীর গুলিতে নিহত হওয়ার ঘটনায় রাজধানীর পল্টন থানায় হত্যা মামলায় পাঁচ দিনের রিমান্ড চলাকালে সাবের হোসেন চৌধুরীকে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করে পুলিশ এরপর অসুস্থ বিবেচনায় জামিন আবেদন করেন তার আইনজীবী শুনানি শেষে বিচারক পাঁচ হাজার টাকা মুসলেকা দিয়ে পুলিশ প্রতিবেদন দাখিল পর্যন্ত তার জামিন মঞ্জুর করেছে গতকাল সোমবার রাজধানীর পল্টনে বিএনপির কর্মী মকবুল হত্যা মামলায় সাবের হোসেন চৌধুরীকে ঢাকা চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করে পুলিশ এরপর তদন্ত কর্মকর্তা পল্টন মডেল থানার উপপরিদর্শক নাজমুল হাসান তাকে দশ দিনের রিমান্ডে নেওয়ার আবেদন করে অন্যদিকে তার আইনজীবী রিমান্ড বাতিল আবেদন করেন উভয় পক্ষের শুনানি শেষে ঢাকার অতিরিক্ত মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মাহবুল হক জামিন আবেদন নামঞ্জুর করে সাবের হোসেন চৌধুরীকে পাঁচ দিনের রিমান্ডে নেয়ার আবেদন মঞ্জুর করেছিলেন মামলার অভিযোগ সূত্র থেকে জানা যায় দু সালের দশই ডিসেম্বর এক দফা এক দাবিতে বিএনপির আন্দোলন কর্মসূচি ঘিরে সারাদেশে নেতাকর্মীরা নয়াপল্টনে দলের কেন্দ্র কার্যালয়ের সামনে জড়ো হতে থাকেন তখন আসামিরা বিএনপির সিদ্ধান্ত নেয় এর অংশ হিসেবে কার্যালয়ের সামনে ত্রাসের রাজত্ব কায়েম করেন আসামিরা বিএনপির অফিসে প্রবেশ করে ভাংচুর চালায় হামলাকারীরা বিএনপির কার্যালয়ে থাকা নেতাকর্মীদের উপর লাঠিচার্জ ও গুলি করেন এ সময় মকবুল নামে এক বিএনপির কর্মী আহত হন পরে চিকিৎসাধীন অবস্থায় হাসপাতালে মারা যান মকবুল এই ঘটনায় দু হাজার চব্বিশ সালের তিরিশে সেপ্টেম্বর রাজধানীর পল্টন থানায় একটি হত্যা মামলা দায়ের করা হয় বরখাস্ত হওয়া নির্বাহী ম্যাজিস্ট্রেট উর্মিকে আদালতে হাজির হতে সমন জারি জুলাই গণহত্যা নিয়ে আপত্তিকর মন্তব্য করার জেরে বরখাস্ত হওয়া নির্বাহী ম্যাজিস্ট্রেট তাপসী তাবাসুম উর্মির বিরুদ্ধে মানহানি মামলা গ্রহণের নির্দেশ দিয়েছে আদালত একই সঙ্গে আগামী আঠাশে নভেম্বর তাকে ঢাকার সিএমএম আদালতে হাজির হতে সমন জারি করেছে বিচারক মঙ্গলবার আটই অক্টোবর ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট জাকির হোসেনের আদালতে আদেশ দেন মামলার আবেদনে বলা হয়েছে গত পাঁচই অক্টোবর আসামি উর্মি শুধু শহীদ আবু সাইদমাই সরকারের দায়িত্বশীল পদে থাকা সত্ত্বেও ছাত্র জনতার গণ আন্দোলনের মাধ্যমে প্রতিষ্ঠিত সরকার ও সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনুসের বিরুদ্ধে অবমাননাকর বক্তব্য ফেসবুকে লেখেন যার মাধ্যমে সুপ্রিম কোর্টের আপিল বিভাগের রেফারেন্সের ভিত্তিতে সংবিধান সম্মতভাবে গঠিত একটি সরকার প্রধান সম্পর্কে বিশোদ্গার করা হয়েছে এবং সরকার উৎখাতের হুমকি দিয়ে জনমনে ভীতি সৃষ্টি করা হয়েছে সোমবার সাতই অক্টোবর জনপ্রশাসন মন্ত্রণালয়ের জনসংযোগ বিভাগ থেকে উর্মিকে বরখাস্ত করার কথা জানানো হয় তার আগে দিন রোববার উর্মিকে বিশেষ ভারপ্রাপ্ত কর্মকর্তা হিসেবে জনপ্রশাসন মন্ত্রণালয়ে হিসেবে করা হয় এই ম্যাজিস্ট্রেটকে সমালোচনা সৃষ্টি হয় গত শনিবার পাঁচই অক্টোবর তাপসী তাবাসুম উর্মি ফেসবুক পোস্টে লিখেন মানে কত বড় বোকার স্বর্গে আছে একটা শুধু চিন্তা করি আবু সাইদ বিশৃঙ্খলা সৃষ্টিকারী সন্ত্রাসী একটা ছেলে যে কিনা বিশৃঙ্খলা করতে গিয়ে নিজের দলের লোকের হাতে মারা পড়ল সেনাকি শহীদ এটাও মানতে হবে আর এই আইনভঙ্গকারী সন্ত্রাসীদের জন্য দেশের অথর্ব অতি প্রগতিশীল সমাজ কেঁদে কেটে বুক ভাসিয়েছে তখন যাকে বলার চেষ্টা করেছি পুরো ঘটনা তদন্ত সাপেক্ষ সেই দশটা কথা শুনিয়ে দিয়েছে প্রশাসনের থেকে সরকারের দালাল হয়ে গেছে কথা বোঝানোর তো বাকি রাখনি এছাড়া আরেক স্ট্যাটাসে তিনি লিখেছেন সংবিধানের ভিত্তিহীন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা বলেছেন রিসেট বাটন পুশ করা হয়েছে অতীত মুসা হয়ে গেছে রিসেট বাটন এ ক্লিক করে দেশে সব অতীত ইতিহাস মুছে ফেলেছেন তিনি এতই সহজ কাউন্টডাউন শুরু হয়ে গেছে মহাশয় আপনার অর্থাৎ ডক্টর ইউনুসকে লক্ষ্য করে তিনি একজন সরকারি কর্মকর্তা থাকা সত্ত্বেও এ ধরনের মন্তব্য শেখ হাসিনার দালালি ছাড়ার কিছুই নয় সাবেক আইজিপি মামুনের আটচল্লিশ দিনের রিমান্ড বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে রাজধানীর কয়েকটি থানায় করা সতেরোটি মামলায় পুলিশের সাবেক আইজিপি চৌধুরী মামুনের আটচল্লিশ দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালতের আগে আঠারো দিন রিমান্ডে ছিলেন তিনি মঙ্গলবার আটই অক্টোবর মামলার তদন্ত কর্মকর্তা আদালতে আসামির উপস্থিতিতে বিভিন্ন মেয়াদে রিমান্ডের আবেদন করলে একের পর এক শুনানি শেষে মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট শাহিন রেজার আদালত এসব আদেশ দেন এসব রিমান্ড পর্যায়ক্রমে কার্যকর করা হবে এছাড়াও বনানী থানার দুইটি এবং কদমতলী থানার এক মামলায় গ্রেপ্তার দেখানো হয়েছে